Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একটা সানডের বাজার, কি বলছে ওইটার জন্য এত সময় নষ্ট করা যাবে না, তাই না?
হ্যাঁ তাই তো।
এই দেখো বোনকে দেখাবো বলেই আরো বেশি বলছিলাম।
এই দেখো, এই দেখো, দেখো,
বোনের চশমাটা দেখো, আগের বার বোনের চশমাটা এই যে ভেঙে দিয়েছিল, এবারে ও নিজেই ভেঙেছে,
এই যে মোটেও ভাঙেনি, এরকমই থাকে, ও হাত লেগে এটা ভেঙে গেছিল।
আর এবারে নিজের কাছেই ভেঙেছে।
না না, আমাদের এই যে কিছু ভাঙে না, এই যে ওদের কিছুই ভাঙেনি, ওরা দেখতে গেছে এটা ভেঙে গেছে।
এখন না চুপ কর, তখন ভেঙেছিল আমি টেনে ধরে। তো আচ্ছা চশমা কেউ ধরে দেখে?
কারণ এটা আমার আমার কাছে তো ভেঙে গেছে, সেম জিনিস হয়েছিল।
আর এখানে আমরা সব চা নিয়ে বসেছি, দেখো চা। আর ওদের খাবারও নিয়ে চলে এসেছি। ওদের খাবারটা আমি চাটা খেয়ে নিই, তারপর খাওয়াই দেবো। গরমও আছে, ঠান্ডা হয়ে যাবে। আর ওদিকে একটু দেখাই, ইন্দ্রবাবু এখনো ঘুম থেকে ওঠেনি, মা রান্নাঘরে কাজ চলছে।
ওদের
মনে হয় আজকে চিকেন আসবে, এখনো আনতে যায়নি।
এখানে চা খাওয়া হয়ে গেল।
এখন আমরা যাচ্ছি ওদেরকে নিয়ে চুল কাটাতে। ওদের চুলগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে, প্রত্যেকবার সেলুন থেকে যা বাজে করে কেটে আনে, তাই এবার যাবো হেয়ার গ্যালারিতে চুল কাটাতে। তো চলো সঙ্গে থাকো। এই যে দুজন রেডি হয়ে গেছে, তো রিস্ক নিয়ে যাচ্ছে, ওদেরকে হাগিস পরাইনি, তো জানি না কি করবে এখন। দুটো ছোট ছোট প্যান্ট নিতে হবে, একটা কাপড় নিতে হবে, জলের বোতল নিতে হবে, আর সঙ্গে এই ব্যাগটার মধ্যে। তো চলো সঙ্গে থাকো। দেখেছো মুখ মোছানো হয়নি এখনো খাইয়ে দাইয়ে।
খুঁজবো খুঁজবো যখন অফিস তোকে টাইম দেবে।
এরা এখানে বচসা, আর এখানে আমার মা জল ভরে দিল ওদেরকে। তো চলো বেরোচ্ছি, আগে একটু মুখটা মুছিয়ে নি। চলো বেরিয়ে পড়েছি। আমার নাইটিটা তুলে আনোনি তো? এই দেখো রেডি হয়ে গেছি। নাইটিটা তুলে ছুড়ে দিতে তো পারবো না। ঘুরে যাও, ঘুরে ঘুরে, রাস্তা বন্ধ। এই দেখো কি জিলাপ। কি কি মা? হ্যাঁ তাই তো।
এটা হচ্ছে আমাদের টাউনশিপের ভেতরের রাস্তা। একটু পরেই আমরা বেরিয়ে পড়বো টাউনশিপ থেকে, কারণ পুরো রাস্তা তো ভিডিও করিনি। এই দেখো চলে এসেছি আমি হেয়ার গ্যালারিতে। ছোট্ট একটা দোকান, কিন্তু বেশ ভালো কাজ করছে, কিছু ইয়াং ছেলেরা করছে, তো ভালোই।
কি
হাবিবের কাছে নাকি কাজ শিখেছে।
বাচ্চাদের চুল কাটা হবে না।
তো যাই হোক চলে এসেছি দেখো কাটাতে চুল। ওরা এসে একটু জল খেয়ে নিচ্ছে, কারণ রোদের মধ্যে এসেছি। আর এখানে গান চলছিল, যার জন্য আমি পুরোপুরি ভয়েস দিচ্ছি, অফ করে দিয়েছি।
কতটা কাটবে আমি জানি। হাসো।
আর ওজেকে হাসাচ্ছি, কারণ ও যে এ যে দুজনেই খুব ভয় পায় চুল কাটতে, তাই কিছুতেই কাটাতে দেবে না।
একটু কাঁদো তাহলে কাঁদতে হয় বোকা।
ওই জন্য আমি ওদেরকে একটু খেলার চেষ্টা করছি। আর এই মেয়েটা ওকে কোলে নিয়ে ফার্স্টে বলছে যে চল এবার তোকে নিয়ে চলে যাবো। আমি বললাম খবরদার না, এটা যে করলে ব্যাস। আর সত্যিই তাই হলো, ও আর কিছুতেই ভয়ে চুল কাটবেই না। এই যে এজেকে কাটাতে খুব সমস্যা হয়েছে ওর বাবার। আর আমি তো পারবো কিনা আমি ট্রাই করিনি ওকে নিয়ে, কারণ ও কিছুতেই কিছু বুঝছিল না, তাই জন্য ভীষণ ছটফট করছিল। অনেক কষ্টে খুব ফ্রেন্ড ছেলেটা ছিল, যার জন্য হয়ে গেছিলো। তো যাই হোক, কেটে চুল কাটা হয়ে গেছে। এবার দেখো ঝাড়ছে, তাতেও ওর ভয় লাগছে। আর ওই তো ড্রায়ার দিয়ে পরিষ্কার মানে হাওয়াটা দিচ্ছিল, হাওয়াটা খুব ঠান্ডা ছিল, কোনো ভয় নেই বাচ্চাদের দেওয়ার জন্য, কিন্তু তাও ভয় পাচ্ছিল ওখানে। বাড়িতে কিন্তু মোটেই ভয় পায় না। আর ওজেকে নিয়ে আমার একটু চিন্তা হচ্ছিল যে কী করবো, ওর বাবা কতক্ষণ এক একজনকে নিয়ে বসেছে, আবার একজনকে পিঠ ফিট ব্যথা হয়ে যাচ্ছিলো, তো আমি পারবো কিনা। তারপর ফাইনালি আমি ওজেকে নিয়ে বসেছিলাম। তো এটা তো এই যে লাস্টের চুলটা সেট করছে, সামনের চুলগুলো বড়, তাও খুব ভালো সেট করা যায়নি যতটা ভালো করা যেত। যাই হোক, ওজেকে নিয়ে যে চিন্তাটা ছিল সেটা হয়নি। ওজে দেখো খুব সুন্দর ওর বাবার কাছে বসে গেছে কাটতে, আমি আর বসিনি। তো একটু একটু কই কই করছিল, বাট ওকে যখনই ট্রিমারটা টাচ করছে না, ও ভয় পাচ্ছে যে কেটে যদি যায়, ওই জন্য স্টপ হয়ে গেছে একদম পুরোপুরি। আর এই যে এখানে বসে তখন আনন্দ করছে। আর আমি বাড়িতে চলে এসেছি, দিয়ে আমি দেখছিলাম একটু কথা বলছিলাম তোমাদের সঙ্গে। তো কথা বলতে বলতে কানে এলো যে গান চলছে ঘরে আমাদের স্পিকারে, তো ইন্দ্র চালিয়েছে, নাচ করছিল আমাদের দুই ছেলে। তো যাই হোক, আমি তো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। বোন ওজেকে চুল টুল আঁচড়ে দিচ্ছে, আর ওদিকে ওজের ও স্নান হয়ে গেছে, এজেরও স্নান হয়ে গেছিলো, ঘরে রয়েছে দেখো মনার সাথে। তো এইসব চলছে, আর এখানে গান চলছিল, নাচানাচি হচ্ছিলো, তাই জন্য আমি তোমাদের সাথে পুরো ভয়েস দিচ্ছি। কি সুন্দর নাচে আমাদের ওজে এখন থেকে, আমার বেশ ভালো লাগে। যেটুকুনি নাচ দেখে মোটামুটি ও নকল করার চেষ্টা করে, সবটা তো পারে না, মোটে দু বছর বয়স, এখন কি করে এত নাচ করতে পারবে। আর ওরা মনাকে প্রচণ্ডই ভালোবাসে, মনা থাকলে আর মাই থাকলে কিছুই চায় না। আর মাইকে দেখো কেমন সঙ্গ দিচ্ছে, গ্রিলের মধ্যে উঠছে, পারলে ও উঠে যায় এজের মতো। তো যাই হোক, পুরোটা আর উঠলো না, আমি ভাবলাম উঠলে একটু ভিডিও করে নিতাম, তো উঠলো না বলে আমি আর করতে পারলাম না। তো যাই হোক, সব রান্নার দিকে গেছে, টুনাই এখন রান্নার কাছে আছে, মাংস চিকেন হচ্ছে আর কি, মাংস। আমি মাংসই বলে থাকি সারাক্ষণ, কারণ মাটনটা আমাদের এখন বন্ধ রেখেছি খাওয়াটা, শরীর টরীর সবার ভালো যাচ্ছে না। তো চিকেন মশলা মেশাচ্ছে এখানে, চিকেন মশলা দিয়ে মাংসটা খুব সুন্দরই করে টুনাই। তো এটা মিশিয়ে এবার কষিয়ে ভালো করে আমাদেরকে একটু দেওয়া হবে, আর বাকিটা তো রান্না হবে, কারণ বাচ্চাগুলো তো আর রান্না করা মাংস খায় না, তো কষা মাংস তুলে দেয়, বাচ্চাগুলো খায়, আর সঙ্গে আমরাও একটু টেস্ট করে নিই, বেশ ভালোই লাগে আমাদের। আর এই দেখো এখানে নাচানাচির পর্ব চলছে, বোন নাচছে, বোনকে বলছি একটু ভালো করে নাচ, ও আর নাচলো না। তো ততক্ষণে আমাদের চিকেনটা চলে এসেছিলো, কষা চিকেনটা, তার জন্য আর নাচানাচির পর্ব শেষ করে দিলাম, বেশিক্ষণ করিনি। তারপরে খাওয়াতে মন দিয়েছিলাম।
আমার হাতটা এঁটো ছিল, যার জন্য সেটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, সবাই মিলে একটু একটু করলাম, দারুণ টেস্ট হয়েছিল কষাটা। আর তারপরে যেটা ভাতের সাথে খেয়েছি সেটাও তো অসম ছিল জাস্ট। কিন্তু কি করবো, আমি তো স্নান টান করে খেতে পারি না, এত দেরি হয়ে যায় যে আর মনে হয় না যে তখন স্নান করি, মনে হয় আগে খেয়ে নিই। আর এমনিতে আমাদের একটু গা ধোয়ার স্বভাব আছে, বারে বারে বাথরুম গেলে বাচ্চাগুলোকে স্নান করাতে গেলে ভিজে যাই, তো তখনই গাটা ধুয়ে নিই। যেহেতু
এখানে মা স্নান করে এসেছে, দিয়ে চুল আঁচড়াচ্ছে, আর টুনাই স্নান করে নিয়েছে, বোন গেছে এখন স্নানে, ইন্দ্রর হয়ে গেছে, একমাত্র বাকি আমি।
টুনাইকে বললাম তুমি খেয়ে নাও, দিয়ে ওদের খাবারটা নিয়ে আসো, ততক্ষণে ওদের খাওয়ার টাইমও হয়ে যাবে, এখনও টাইম হয়নি। তো টুনাই খাওয়া হয়ে গেছে, আমি গিয়ে দেখি ওরা তো মারপিট করবে, তাই তাড়াতাড়ি করে ভিডিওটা করে নিয়ে যাচ্ছি। মা এখানে পুজো করছে দেখো, আর টুনাই খেয়ে দিয়ে হাত ধুচ্ছে। আমি আবার তাড়াতাড়ি ঘরে চলে গেলাম। এই যে টুনাই খাবার নিয়ে চলে এসেছে, এবার আমরা দুজনে মিলেই খাইয়ে দেবো। আমরা তো এখন খেতে গেলে চলবে না, আমি একজনকে টুনাই একজনকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপর টুনাই আবার ঘুম পাড়িয়ে বেরিয়ে যাবে, তারপরে যাবো আমি স্নানে। এরকমই প্ল্যানটা ছিল, কিন্তু সাকসেস হয়নি আমি সেরকম প্ল্যানে। তো যাই হোক, চলো এদেরকে চটপট খাইয়ে দিয়ে, এরা খুব দুষ্টুমি করে, খেতে অনেকটাই প্রায় সময় নষ্ট করে দেয়, তো কিছু করার নেই, এটা আমাদের রেগুলারের ডিউটি। তো খাবারটা একটু ঠান্ডা হচ্ছে বলে আমি এত কথা বলতে পারছি।
আমার অবস্থা দেখো, খাইয়ে দাইয়ে নিয়ে ওদেরকে তারপরে আমরা খাবো, মানে আমি খাবো। টুনায়ের আর ইন্দ্রর তো খাওয়া হয়েই গেছে, আমি এদেরকে পাহারা দিচ্ছিলাম তাই জন্য দেখা যেতে পারলাম না, চট করে দেখিয়ে নিয়ে চলে এসেছি। আর মা তো ওদিকে পুজো করছে, তো চলো চটপট খাইয়ে নিই।
ওদেরকে ঘুম টুম পাড়িয়ে বাইরে এসে দেখলাম মায়ের পুজো কমপ্লিট। কি সুন্দর সাজিয়েছে গুবলুকে আর মোহনকে, এত সুন্দর করে মা পুজো দেয় কি বলবো। একটু টাইম লাগলেও আমার তো এইটুকু টাইমে আমি করতে পারতাম না, মা বলেই পারে। আর এখানে ইন্দ্র দেখো একটু শুয়ে ঘুমিয়েও পড়েছে।
আমি জাস্ট আর কি বলবো, ওদেরকে ঘুম পাড়িয়ে এসে ঠাকুর ঠাকুর দেখালাম কেমন সাজিয়েছে মা, ইন্দ্রকে দেখালাম, ইন্দ্র শুয়ে পড়েছে, ইন্দ্রকে বললাম ভেতরে ঘরে গিয়ে শুতে, ইন্দ্র শুলো না। তো এখানে ফ্যান চলছে, হ্যাঁ ফ্যানের আওয়াজ হতে পারে। তো দেখো খাওয়া হয়ে গেল, তারপর আমার মনে পড়লো যে না আমি তো ব্লগ করছি আজকে, আমাকে একটু শুট করতে হবে। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, থালাটা এখনো বসে আছে, অবশিষ্ট আছে, তাই জন্য ভাবলাম যে একটু দেখিনি।
থালাটা বসে আছে মানে?
মানে থালাটা এখন নামানো হয়নি। আর বোন এখানে একেন বাবু সিরিজ দেখছে, তাই বললাম একটু থামা, আমি একটু তুলে নিই তারপর আবার দেখিস। তো এদের সাথে গল্প করতে লাগলে আমি নিজের সব কাজই ভুলে যাই, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো হাত পা ধুয়ে নিই। আর আর একটা কথা, রবিবারে বাজার, আমার এখনো স্নান হয়নি, খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এবার যাবো স্নানে।
কালকে তো হয়।
এটা কি বলিস তুই? ঠিকই বলেছে, কালকে আমি অনেক রাত করে স্নান করেছি, মানে কালকে ওই একই ভাবে না খেয়ে, মানে না চান করে খেয়ে নিয়েছিলাম, তারপরে রাত্রে আবার স্নান করেছি, রাত্রে মানে সন্ধ্যেবেলা সাতটার সময়। তা আজকে ওরকম বলছে, এই কিটা শুনছি। চলো হাত পা ধুয়ে নি, উঠে গেলাম আমি। সব সময় এরকম করলে ভালো লাগে বলো? একটু জামাটা পরে বসে থাকতে পারো না?
চা খেলাম এখন, এবার ওদেরকে একটু পিডিয়াশিওর খাওয়াচ্ছি। সন্ধ্যেবেলা আমি স্নান করে ফিরলাম, তো ফ্রেশ লাগছে। বোন আর ইন্দ্র নেই বাড়িতে, ও তো রবিবার দেখে একটু বেরোবে বেরোবে করছে। হ্যাঁ ভাবছো হয়তো যে রবিবার কেন ওর পক্ষে, ও হ্যাঁ ইন্দ্র তো এখানে চলে এসেছে, এখানে চলে আসলে ওকে এখান থেকে অফিস করতে হচ্ছে। তো যতদিন ওরা কলকাতায় না শিফট করছে ততদিন এখানে থেকেই অফিস করবে, তো সেটা একটা ব্যাপার। সেই জন্য আরো বেশি দেরি লাগছে, যাচ্ছে তাড়াতাড়ি ফিরছে দেরি করে, সারাদিন সময় পাচ্ছে না। তাই রবিবারটা দরকার, রবিবারটা বোন কিছুতেই আর বাড়িতে বসে থাকবে না ভাবো। তো আজকে ওরা গেছে একটু পার্লারে, এলে তারপর দেখবে কি করে আসতে গেছে। আর আমাদের ছানা দুটো এখন এই যে বসে আছে, আমার মা চা করে আনলো, আমি চাটা করতে হাত লাগিয়েছিলাম, মা শেষ করে দিল। তো চলো সঙ্গে থাকো। তো আবার চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করবো বলে, কিন্তু গল্প কি করবো দেখো না, পটি করেছে আবার পরিষ্কার করতে হবে। আমার সারাদিন এই যায় শুধু পটি পরিষ্কার করি আর পটি পরিষ্কার করি, পটি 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 পটিময় জীবন আমার হয়ে গেছে। এদিকে আমাকে কেমন দেখতে শোনা,
ভালো দিতে, দারুণ, তোমার দারুণ দিতে,
ওরে বাবা এটা বলে জানো তো আমার খুব মজা লাগে। হম দারুণ দেখতে, তো দেখেছো দারুণ দেখতে।
তোমার দারুণ দিতে, দারুণ দিতে, দারুণ।
ও আর এই দেখো আর একজন আমার মায়ের কোলে করে ঘুরে বেড়াচ্ছে। তো বোন এই মাত্র ফোন করেছিল, তো বোনকে একটু দেখে নাও বোন কি করতে গেছে, চলো। কি ভালো লাগছে না ওকে দেখে, আমারও করতে ইচ্ছা করছে। দারুণ লাগছে চুলটা, কি সুন্দর। তো পাপাই আবার দেখছি সুন্দর করে করে ভিডিও করছে ওকে, ও ছাড়বে বলে, দেখছো এরা আবার মারপিট করবে। তো চলো আমি আগে ওকে একটু পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপরে আসছি। বোনরা এখন বললো রাস্তায় আছে এক্ষুনি, মানে সবেমাত্র অটোতে উঠেছে চুঁচুড়া থেকে, এখনো অটো ছাড়েনি, বসে আছে। তো আসতে এখনো মোটামুটি টাইম লেগে যাবে, প্রায় মানে দশটাই বেজে যাবে। এখন নটা পাঁচ বাজে ঘড়িতে। আমি একটু লাইভ হয়েছিলাম, তো ফোনটা পড়েছিল, তারপর আবার লাইভটা অফ করে দিলাম। তো চলো সঙ্গে থাকো, আমি ওকে পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপর আসছি। ওয়াও কি দারুণ লাগছে।
ও অনেক পাপাইদা অনেক এক্সপেরিমেন্ট করলো।
তুমি কি ইয়ে ও চুলটা দেখো, এদিকে আয়, চুলটা দেখাই। রাত হয়ে গেছে অনেকটাই, একটু বোনরা ফিশ ফ্রাই এনেছিল, যা ভিডিও করা হলো না তো, ফিশ ফ্রাই এনেছিল, তো চটপট খেয়ে নিয়েছি সবাই মিলে। দিয়ে রুটিটা একটু দেরি করেই করতে বসেছি, যার জন্য লেট হয়ে গেল একটু। তো রুটিটা করে নিই, তারপর আসছি তোমাদের সাথে আবার কথা বলতে, কারণ ওদের রুটি খাওয়াবো, ওদের রুটি ভেজানোর ব্যাপার আছে। তো চলো সঙ্গে থাকো।
একটা শর্টসে দেখিয়েছিলাম এই অবস্থাটা, তিনটে মানুষ বসে থাকে তিনটে আলাদা আলাদা ফোন নিয়ে, এইটা আবার হচ্ছে রিপিট।
আবার আবার
এনার তো আবার কানে গোজা, যেই করে থাকুক না কেন তিনজনে তিন কাজে ব্যস্ত।
আমি কিন্তু গান শুনছি।
আর আমি ওদিকে ওদের খাবার, আর এখানে কি কি হয়েছে, আর এখানে আমি খাবার খাওয়াচ্ছি। মামা চলো খেয়ে নি আমরা, চলো। এগেইন ঘরের পরিস্থিতি দেখো, এগেইন
আবার সেটাই দেখাবে। ও এই নিয়ে বসেছে।
আমার বাচ্চাগুলোকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু আসলাম, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে উঠলাম, এখানে এসে শুলাম, তাও এদের কোনো হুঁশ নেই।
ইসলাম
দেখো না, যে যার মতো।
লোকে ভাবে সারাদিন মাম এটা ফোনটা নিয়ে বসে, আমিও সারাদিন ফোনটা নিয়ে বসে বসিনি, কিন্তু সবাই কিন্তু এখনই বসেছে।
হ্যাঁ।
না, ওরা মোটেই সারাদিন ফোন নিয়ে বসে না, সারাদিন কাজকর্ম করে। এও চুল ফুল কালার করতে গেছিল দেখতে পেলে, কিন্তু
ওটা কার পুতলি নাকি?
যে যে যা করার করে, যেটুকুনি টাইম বসে তো মোবাইলের সঙ্গেই বসে, মানুষের সঙ্গে বসে না এরা।
আর ও ও মোবাইলের সাথেই বসেছে।
আমি মোবাইলের সঙ্গে বসি না একদমই। আমি এসেছিলাম কথা বলতে, আমি ডাকছি কি রে কি রে কি রে, সাড়া দিচ্ছে না। ও বলছে যে মোবাইলে বলতে, মোবাইলে যেই বললাম হাই, বললো হ্যালো।
আমি ভালো জিনিস দেখছি, দেখো এই দেখো,
যতই এসব দেখাক, মানে কথা বলতে হলে আমাকে মেসেজ মারফত কথা বলতে হবে, আর নইলে ফোন করতে হবে পাশাপাশি বসেই, তাহলে একটু কথা বলবে। সব কটার এই অবস্থা। আর এই মনে হয় ফোনই ধরবে না বা কি জানি না। আর মা তো এখন যে যে সিরিয়াল গুলো মা দেখতে পায়নি, একটা দুটোই সিরিয়াল দেখে, হ্যাঁ সেটাই দেখতে চায়।
একটা সিরিয়ালও দেখিনি, টিভিতে দেখেছি তো।
আর সিরিয়াল কিছু দেখার না থাকলে একটু ভিডিও দেখে। তো যাই হোক, এইভাবেই আজকের দিনটা কেটে গেল। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বিশেষ কিছুই খেতে পারিনি। বোন যে ফিশ ফ্রাই এনেছিল ওটা খেয়ে পেটটা ভার হয়ে রয়েছে, একখানা করে রুটি খেয়েছি সকালের মাংস দিয়ে। সকালের মেনুও তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি কি কি হয়েছিল, কিছুই হয়নি আমাদের আজকে।
খাওয়া দাওয়ার পর মনে পড়ে না।
পেঁপে ভাতে, হ্যাঁ পেঁপে ভাতে আর ঢেঁড়স ভাতে আর মাংস, ব্যাস চিকেন, এইটুকুনি।
ঢেঁড়স ভাতে।
তো চলো আজকের মতো এই পর্যন্তই। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমার ভিডিও দেখতে থেকো। আর হ্যাঁ, যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও যাতে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়।
এই যে এই যে থাকলে কি বলতো, লাইক করো, সাবস্ক্রাইব করো, তাই করো, মুখটা কেমন করে।
চলো bye bye, tata, good night. তাই করো, তাই করো, তাই করো। হুম।